হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো, সুস্থ এবং আনন্দে আছো। digha র ফার্স্ট পার্টের ভিডিও আনার পর বেশ কিছুদিন পরে এই পার্টটা আনছি। তো আমরা তিন চারটে ফ্যামিলি মিলে সবাই মিলে আনন্দ করতে করতে চলে গেছিলাম digha. তো digha গিয়ে হোটেলে চেকিং করার পর আমরা বেরিয়ে পড়েছিলাম বিচে। তো আমার আগের digha র ভিডিওতে সেই ভিডিওটা পুরোটাই আছে। তো আজকের এই অংশে থাকবে সন্ধ্যাবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ digha থেকে old digha বিচের উদ্দেশ্যে, এবং সেই সাথে যাওয়ার পথে কিন্তু দেখে নিয়েছিলাম জগন্নাথ মন্দির। এই দেখো জগন্নাথ মন্দির, আমরা যখন গেছিলাম তখন কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে।
সবাইকে ওই সামনে দিয়ে ফটো তোলা, সে উকি মেরে মেরে দেখে।
তো এতদিনে তো ওপেন হয়ে গেছে, সবাই দেখছে। তো আমাদের আবারও ইচ্ছা আছে গিয়ে জগন্নাথ মন্দিরটা দেখব।
এই সবাইকে ওই সামনে দিয়ে ফটো তোলা, উকি মেরে মেরে দেখে।
তো যেহেতু তখন মন্দিরের গেটের কাজ চলছিল সেই জন্য মেন রাস্তাটা বন্ধ ছিল, তো পিছন দিয়ে ঘুর পথে নিউ digha থেকে old digha য় যেতে হয়েছিল।
ও বাবা, সেই ধ্বজা বানাচ্ছে দেখেছিস? সে ধ্বজা উত্তোলনের।
তো সেই কারণে মন্দিরটা পুরোটাই আমরা কভার করে ফেলেছি। এই যে টোটো করে এখন যাচ্ছি মন্দিরের পাশ দিয়ে। তো কিছুদিন আগেই পুরীর জগন্নাথ মন্দির দর্শন করে আসার পর আবার digha র জগন্নাথ মন্দির দেখছি, খুবই ভালো লাগছে। তো আমরা ছিলাম হোটেল রূপসী বাংলা থ্রিতে, যেটা নিউ digha র জাহাজবাড়ি থেকে খুবই কাছে এবং নিউ digha বিচেরও একদমই কাছে। খুব ভালো হোটেলটা। হোটেল সম্পর্কে জানতে গেলে আমার আগের ভিডিওটা দেখবে, ওখানে পুরো ডিটেলস দেওয়া আছে হোটেলের।
ওই রাস্তা দিয়ে যেতে দিচ্ছে না, না হলে।
তো যাই হোক, আমাদের হোটেলের সামনে থেকে টোটো ধরে আমরা কিন্তু চলে এসেছি। আমি, আমার বর, ছেলে আর শুভ আছে। আর ওদিকে পিঙ্কিরা, বুবাইরা ওরা সব এখনও ঘুমাচ্ছে, ওরা একটু পরে আসবে। তো এই দেখো old digha বিচটাই আমার বেশি ভালো লাগে। old digha বিচটাই হচ্ছে বেশি জমজমাট, নিউ digha টা কেমন একটা।
old digha বিচটা সন্ধ্যাবেলা খুবই সুন্দর মনোরম, চারিদিকে এরকম আলোয় আলোয় ঝলমল করছে, বসার জায়গা আছে, গান বাজছে, প্রচুর দোকানপাট আছে, মার্কেট আছে, খুবই সুন্দর। আর সামনে সমুদ্র।
এই old digha বিচটা আমার বরাবর ভীষণ প্রিয়, যদিও এখানে স্নান করার উপযুক্ত নয়, কিন্তু বিকেল থেকে বা সকালের দিকে এলেও খুব ভালো লাগবে। এখানে পার্ক আছে, সুন্দর বসার জায়গা আছে, আর মার্কেটটা তো বেশ বড়। মার্কেট যদিও নিউ digha বিচেও আছে, কিন্তু আমার যেন old digha বিচটা বেশি সাজানো গোছানো লাগে। সত্যি এটা বেশি সাজানো গোছানো। আর এই যে I love digha, এটা আগের বার আমরা এসে দেখিনি, এটাও খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ লাইট দিয়ে কি সুন্দর সাজানো গোছানো। আর সেদিনকে না একটা প্রোগ্রাম হচ্ছিল, ফাংশন হচ্ছিল, সুন্দর সুন্দর গান বাজছিল, তারপর একটা আর্টের এক্সিবিশন হচ্ছিল।
তো সন্ধ্যাবেলাটা কাটানোর জন্য old digha বিচটা কিন্তু আদর্শ। অনেক রেস্টুরেন্ট আছে, চায়ের দোকান আছে, আর সি ফুড তো আছেই। আর নিউ digha বিচে যে লাইটটা নেই কিন্তু সেটা কিন্তু old digha য় আছে। নিউ digha তে একটু অন্ধকার অন্ধকারে দেখো জলে কতটা আলো পড়েছে, বড় বড় হাই মাস্ট লাইট লাগানো আছে কিন্তু old digha বিচে। তো আমরা এখানে বসে আছি, এখানে বসে বসে চা খাবো আর টুকটাক কি খাওয়া যায় দেখি। এই দেখো কি সুন্দর করে সাজানো গোছানো জায়গাটা। অনেক বছর আগে digha-র রূপ একরকমের ছিল, আর এখন উন্নয়নের জোয়ারে digha-র রূপ পরিবর্তিত হয়ে এরকম হয়েছে। তবে আগের digha-ও আমার খুবই প্রিয় ছিল, বরং বলা যায় সেই digha-টাই আমার কাছে বেশি ভালো লাগতো। সেই ঝাউবন, বালিয়াড়ি, আর তখন দোকানগুলো অন্যরকমভাবে ছিল। বিচে নামতে গিয়ে দুধারে ডানে বায়ে দুধারে দোকান, তার মধ্যে দিয়ে রাস্তা দিয়ে এসে বিচে নামা যেত। আর বিচে বসলে তার উল্টো দিকে অর্থাৎ বাঁ দিকেও পরপর পরপর দোকান ছিল।
রিয়াঙ্কার জন্য ব্যাগ কিনলো।
এখন তো সেগুলো সব উঠিয়ে দিয়েছে, নতুন করে মার্কেট কমপ্লেক্স হয়েছে, তার মধ্যে সমস্ত দোকানগুলো আছে। digha এলেই যেটা সবাই কিনতো, ঝিনুকের পুতুল, শঙ্খের বিভিন্ন জিনিসপত্র, শঙ্খ, তারপরে শাখা, সে সাথে digha-র ব্যাগ। যদিও সেই ব্যাগ এখন সব জায়গাতেই পাওয়া যায়, পুরীতে গেলাম সেখানেও আছে, digha, Mandarmani, Tajpur এবং যে সমস্ত মেলাগুলো হয়, হস্তশিল্প মেলা বা যে সমস্ত মেলা, সব মেলাতেই কিন্তু এই একই ব্যাগ পাওয়া যায়।
সে এইদিকে চলে আসে জল, ও ওইদিকে চলে যায়। জল চলে আসছে এত দূর। ওই শুভশ্রীর কাকটা।
সব থেকে আমার ভালো লাগে সমুদ্রের পাড়ে এসে চুপচাপ বসে থাকতে, সমুদ্রের দিকে তাকিয়ে একদম বসে থাকতে। সমুদ্রের পাড়ের যে হাওয়া সেটা তো অসাধারণ। আর আমরা তো এই একই সপ্তাহের মধ্যে digha পুরী দুটোই কভার করলাম। তো পুরীর সৌন্দর্যটা একরকম, digha-রটা আর একরকম। এই যে রাতের বেলায় কিন্তু ঢেউটা অনেক বেশি এবং বড় বড় আর কাছে চলে আসছে, দিনের বেলা তো বেশ দূরে দূরে থাকে। প্রচুর লোকজন, এখান থেকে আমরা আবার চলে যাব নিউ digha-তে। নিউ digha-তে আমাদের হোটেল, তো ওখানে গিয়ে বুবাই রূপাইকে নিয়ে আমরা আবার একটুখানি বিচে যাব, তারপরে রাতের ডিনার সারবো। আর এই দেখো কত রকমের মাছ ভাজা, এই যে চেয়ার আছে, বসে বসে মাছ ভাজা খাও। তো যাই হোক, আবার আমরা চলে এসেছি আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল রূপসী বাংলা থ্রি। আর এই যে হোটেলের চারিপাশে শোভাটা দেখো, সামনে পিছনে এপাশে ওপাশে সব সুন্দর সুন্দর হোটেল।
তারপরে এই প্রিমিয়াম রেস্টুরেন্টের বাইরে রুটি তড়কা ভাজা
তো বুবাই রূপাই আমরা মিলে একটু চা খেয়েছি, তো সেই সব ভিডিও আর তোলা হয়নি। তারপরে চলে এসেছি এই রেস্টুরেন্টটাতে ডিনার সারতে। ডিনারে আমরা মেনলি রুটি তরকাই খাচ্ছি। আগের দিনও খেয়েছিলাম, এই হোটেলটাতেই খেয়েছিলাম।
দে আর দে।
সরি সরি সরি, আমরা আজকেই প্রথম, আজকেই প্রথম।
হুম, দাও।
ইচ্ছা আছে এর পরের দিনও এই হোটেলটাতেই খাবার। এই যে রুমালি রুটি আর তরকা। তাহলে আজকের ভিডিও এইটুকুই, আবার চলে আসবো digha-র পরবর্তী পার্ট নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।